মুখার্জিকে।
ইনকলাব জিন্দাবাদ, ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
দয়া করে কমরেডরা।
বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট মনোনীত প্রার্থীর সুকৃতি ঘোষালের সমর্থনে সোমবার সন্ধ্যা ছটায় বর্ধমান দু নম্বর ব্লকের শক্তিগড় দক্ষিণ বাজারে জনসভায় উপস্থিত হলেন বামফ্রন্ট নেত্রী মীনাক্ষী মুখার্জি।
উপস্থিত আছেন।
সব খবর সবার আগে, মানুষের সাথে মানুষের পাশে। Report Faizul Sheikh, M B S news.
কিসের ভিত্তিতে ভোট হবে? টিভির পর্দায়? কিসের ভিত্তিতে ভোট হবে? খবরের কাগজে? কিসের ভিত্তিতে ভোট হবে? জনগণের হাততালিতে? কিসের ভিত্তিতে ভোট হবে? ভোট হবে ভবিষ্যৎ কি ঠিক হবে তার জন্য। তাই কে জিতে যেতে পারে তার দিকে তাকিয়ে ভোট করলে ভুল হয়ে যাবে। কার যেটা উচিত সেদিকে তাকিয়ে ভোট করতে হবে, কারণ গোটা দেশটা বাঁচানোর লড়াই আমাদের, আর সেই লড়াইয়ে আমাদেরকেই জিততে হবে। কি প্রতিশ্রুতি দিচ্ছে? ক্যা হ্যায় মোদি কা গ্যারান্টি? আমাদের মা বোনেদেরকে উলঙ্গ করে হাঁটাবে মণিপুরের রাস্তায়, ইয়ে হ্যায় মোদি। শিক্ষিত, ভদ্র, মার্জিত সাধারণ মানুষ আছেন, গরিব খেটে খাওয়া মেহনতি মানুষ আছেন। কে জানে না যে বিধানসভাতে যদি ফিনান্স কমিটি অ্যাপ্রুভাল না দেয় তাহলে নতুন পোস্ট স্যাংশন হয় না। আজ আপনি বলে দিলেন আমি কিছু জানি না, ওটা এসএসসি কমিশন জানে। শুনুন, গরমের দিনে আমাদের কর্মীরা যতগুলো গামছা নিজেদের গলায় দিচ্ছে না ঘাম মোছাতে, দু হাজার ছাব্বিশের পর আপনার গলাতে গামছা থাকবে আর টাকা আমরা আদায় করে ছাড়বো। এক ও টাকার বাদ সুদ সমেত আপনাকে হজম করতে কিন্তু আমরা দেব না। অ্যারেস্ট করতে হবে এদেরকে, একশো শতাংশ সবাইকে অ্যারেস্ট করতে হবে। এরাই গোটা পশ্চিমবঙ্গে ঘুষের রাজনীতি শুরু করেছে, স্বজন পোষণের রাজনীতি শুরু করেছে, আর দুর্নীতিযুক্ত চাকরি দেবার নামে চাকরি বেচার রাজনীতি শুরু করেছে। শুভেন্দু অধিকারী বলছে, দেখছো আমি একদম খাঁটি বিশুদ্ধ বিজেপি। বলছে কড়াইয়ে রান্না করলেই চোখ দিয়ে ঝাঁঝে জল চলে আসবে। তুমি ষোলো সালে এত ঘুষ খেয়েছো চাকরি বেচার নামে, শুধু সেইটা ঢেকুরের গন্ধ উঠলে চোখে ঝাঁঝ লাগছে, তাতে চোখের জল চলে আসছে। হিসাব তোমাকেও দিতে হবে। কেন তুমি আজকে বিধানসভাতে বিরোধী দলনেতা থেকেও এতদিন পর্যন্ত গোটা পশ্চিমবঙ্গের বুকে চাকরি বেচার যে বাজার তৈরি করেছে সেই বাজারে তোমার নাম নেই, তুমি আজকে ঘোষণা করতে পারবে না। কোন বিজেপি লড়বে এই তৃণমূলের বিরুদ্ধে? কোন বিজেপি? উস্কানিতে এরা बंदर की तरह उछल कूद कर रहा है, उस बाप लोगों को टाइट देने के लिए ये वोट है। তাই ওর বাপদেরকে টাইট দেওয়ার জন্য ভোট আছে এটা। কে দেবে টাইট? কে লড়বে? যারা তৃণমূল থেকে ভোটে দাঁড়িয়েছে তারা এখন ধোয়াতে কারখানা খুঁজে বেড়াচ্ছে। আর সুকৃতি বাবুর মাস্টারমশাইয়ের অপোজিটে আরো একজন বিজেপির থেকে দাঁড়িয়ে আছেন, উনি আবার গরুর দুধে সোনা খুঁজে বেড়ান।
না তো ধোঁয়াতে কারখানা পাওয়া যাবে, না তো গরুর দুধে সোনা পাওয়া যাবে। শক্ত মাটিতে জান কবুল করে লড়াই করলে আর ভোটের দিন দাঁতে দাঁত চিপে বুথের লাইন থেকে না বেরোলে নিজের কাজ, নিজের পেটের ভাত আর মাথার ছাদ পাবেন। তাই সিদ্ধান্ত আপনাদেরকে নিতে হবে, ধোঁয়াতে কারখানা খুঁজবেন নাকি গরুর দুধে সোনা খুঁজবেন, নাকি বুথের লাইনে দাঁতে দাঁত চিপে দাঁড়িয়ে সুকৃতি ঘোষালকে খুঁজবেন আর লাল ঝান্ডাতে ভোটটা দিয়ে এই দেশকে, এই রাজ্যকে বাঁচানোর জন্য আপনিও একজন সৈনিক হিসাবে নাম লেখাবেন। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, ये तृणमूल का इतना हिम्मत नहीं है कि पंचायत का वोट ये लोग ठीक तरह से करवा सके। क्यों? পঞ্চায়েতের ভোট যদি হয়ে যেত তাহলে তৃণমূলের টিকিট এতদিন কাটা হয়ে যেত, আমরা ওদেরকে কনফার্ম সিটে বসিয়ে পশ্চিমবঙ্গ থেকে তাড়িয়ে দিতাম। তাই পুলিশকে আর বিডিওকে নামিয়েছে। ইউনিট হলে ন টাকা বাইশ পয়সা, আজকে বলছে একশো আঠেরো ইউনিট হলেই ন টাকা বাইশ পয়সা। দম আছে তৃণমূলের এমপি আর বিজেপির এমপি পার্লামেন্টে বসে ইলেকট্রিক বিলের দাম কমানো, ইলেকটোরাল বন্ডে টাকা না নেওয়া, একশো দিনের কাজের টাকা ফেরত পাবার জন্য এদের লড়াই করা, এরা সব কটা পার্লামেন্টের পিছনের বেঞ্চে বসে থাকা হাত তোলার পার্টি। এরা হাত তুলে ফিরে আসে, এরা আমাদের জন্য কথা বলতে যায় না। তাই যারা পার্লামেন্টে দাঁড়িয়ে লড়তে পারবে বিজেপির বিরুদ্ধে তাদেরকে পাঠাতে হবে। তাই মাস্টারমশাইদেরকে ওরা বলছে যে সুকৃতি ঘোষাল এত নরম মনের মানুষ, শান্ত মাথার মানুষ, আস্তে আস্তে কথা বলে, সে কি করে ভোটে জিতে পার্লামেন্টে লড়তে যাবে? এরাই তো বলেছিল মিডিয়াকে সঙ্গে নিয়ে যে পার্লামেন্টে শূন্য, দেশের সরকারের পিএম কেয়ার ফান্ডের যে টাকাটা করোনার সময় মানুষ গোটা ভারতবর্ষকে করোনার বিরুদ্ধে ফাইট করে মানুষকে তার স্বাভাবিক জীবনে ফেরানোর জন্য দিয়েছিল, সেই টাকাটার হিসাব কি হলো? সেই টাকাটার হিসাবটা দিতে হবে। আমরা কি চাইছি? আমরা চাইছি সুকৃতি ঘোষালরা ভোটে জিতে যাবার পর পাঁচ বছরে যে পঁচিশ কোটি টাকা এমপি ল্যাডের টাকা পাবেন, তার মধ্যে থেকে আট কোটি টাকা এই লোকসভা কেন্দ্রের মা বোনেদের ইজ্জত, মা বোনেদের মান সম্মান, মা বোনেদের পায়ের নিচের জমি, মা বোনেদের হাতের কাজ, মা বোনেদের জন্য ক্রেশ, মা বোনেদের জন্য রান্নাঘর তৈরি করার জন্য যাতে সেখানে কাজে লাগে। কেন করতে হচ্ছে? কারণ যাদের করার কথা ছিল তারা করেনি।
মুখার্জিকে।
ইনকলাব জিন্দাবাদ। ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী জিন্দাবাদ।
দয়া করে কমরেডরা।